হ্যালো, welcome, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছে আরেকটি ব্লগ। ঘরে বাইরে পূজা ব্লগে সকলকে জানিয়ে অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি আছি এক প্রকার ওই মোটামুটি। তো দেখো সকালবেলা চলে এসেছিলাম ছাদে, মানে দুদিনের ব্লগ যেহেতু আর কৃতিকার এক্সামও শেষ, তো দেখো ছাদে একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি। আর মর্নিং ওয়াক করলে না শরীরটা অনেকটাই ভালো থাকে। তো ওই 10 মিনিট 15 মিনিট একটু হাঁটাহাঁটি করে আমি প্রত্যেকদিন এইভাবেই বন্ধুরা সকালে একটু ছাদে এসে থাকি আর একটুখানি এক্সারসাইজ করে থাকি, কারণ তাহলে হেলথ আর মেন্টাল হেলথ দুটোই আর কি ভালো থাকে। তো সেই জন্য দেখো কয়েকটা ফুল ছিল গাছে, শিউলি ফুল, নয়নতারা, একটু টগর ফুল, তো সেগুলো কয়েকটা তুলে নিচ্ছি। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, তো সত্যি মনটা না একদম মানে ভরে গেল। তো দেখো এতগুলো ফুল পেয়েছি, তো চলো এগুলোকে ধুয়ে নিয়ে নিচে চলে আসলাম। আজকের কথা বন্ধুরা একটু এলোমেলো হতে পারে, কিন্তু যেহেতু আমার মানে দাঁতের পরিস্থিতি খুব একটা ভালো নয়, তো কি হয়েছে সেটা তোমাদের লাস্ট আমি বলবো ভিডিওতে। তো চলো দেখো এখানে চলে এসেছি। তো হেয়ারটাকে একটু কম করে নিলাম, নিয়ে দেখো একটু ভালো করে বেঁধে নিচ্ছি। তো বেঁধে নিয়ে তো কাজে লেগে পড়বো। তো তার আগে একটু চা খেয়ে নেবো, ওই গ্রিন টি। তো চলো গ্রিন টিও খাওয়া যাক। তো তারপর দেখো একটু যেহেতু শীতের সময় তো একটুখানি ময়শ্চারাইজার না করলে তো হয় না, স্কিনের একদম মানে 12টা থেকে 13টা বেজে যাবে। তো সেজন্যই স্কিনটাকে একটুখানি যত্ন নিয়ে নিলাম। তো ফ্রেশ হয়ে তো দেখো এখানে হচ্ছে একটু ক্রিম মেখে নিচ্ছি, তো ভালো করে, যেহেতু না হলে একদম স্কিনটা একদম খারাপ হয়ে যাবে। তো সেটাই হচ্ছে কথা। তো চলো তারপর হচ্ছে একটু চা খেয়ে নিচ্ছি। তো কৃতিকার তো এক্সাম শেষ, 5 তারিখে আর কি এক্সামটা আর কি শেষ হয়েছে। তো চলো এখানে চা খেয়ে নিচ্ছি। চারিদিকে হচ্ছে আমাদের একটা নতুন সদস্য হয়েছে, ও নিজে থেকেই এসছে আর কি। সদস্য বলতে হচ্ছে এখানে আমাদের কালু বলে একটা মানে ডগি আছে, তো ও এখানে প্রত্যেকটা দিন জানলা এখানে বসে থাকে, তো সেই জন্য ওকে ডাকছিলাম। তো কালু কালু করে তো ও এখনও আসেনি, যেই আর কি ডাকবো ওই দেখো আমি ডাকছিলাম তো ও সঙ্গে সঙ্গে এখানে চলে আসলো। তো এই কালুকে আর কি ডাকতে গিয়েই আমার আর কি অ্যাক্সিডেন্টটা মানে ঘটে যায়। তো কি হয়েছিল সেটা আমি তোমাদের পরে বলবো। তো দেখো এই যে কালু চলে এসছে, তো চলো ওকে কিছু একটু খাবার টাবার দিয়ে দিই, সেটা অফ ক্যামেরায় আমি আর কি দেবো। তো তোমরা হয়তো বলতে পারো যে ক্যামেরার সামনে দিদি মানে এই কাজগুলো করো না, তো সেজন্য হয়তো অনেকে তো অনেকভাবে নিতে পারে, তো সেজন্য ক্যামেরার সামনে ওকে কি খেতে দিই বা কি দিই সেগুলো আমি দেখাবো না। তো চলো এই দেখো এখানে আমি এই ঘরটাও চলে এসেছি, যেহেতু ঘরটায় না বন্ধুরা ভালো ড্যাম উঠছে, আর এই ঘরে তো তেমন থাকা হয় না, তো এই ঘরেও একটা এসি রয়েছে। আর আমাদের যে ঘরটা মানে আমার যে বেডরুমটা সেখানে একটা এসি রয়েছে। তো সেটা হচ্ছে মানে প্রচণ্ড গরমের জন্য এই দুটো ঘরে আর কি এসি বসানো হয়েছে। আর শ্বশুরমশাইয়ের ঘরে একটা এসি রয়েছে। তো ওই যে ভাবছি যে ওই বারবার খারাপ হয়ে যায়, তো সেজন্য রিপেয়ার করতে তো অনেকগুলোই মানে টাকা চলে যায়, তো সেই জন্য একটা স্টেবিলাইজার আর কি বসানো হয়েছিল। তো চলো এখানে না এই পর্দাগুলো ছিল, তো ঘরে এমনি অযথা পড়েই ছিল আলমারিতে, তো ভাবলাম এটাকে দিয়ে আর কি টিভিটাকে আর কি ঢেকে দেবো। যেহেতু টিভিতে একটা ছিল, একটা ওড়না দিয়ে ঢাকা ছিল, তো দেখতে খুব একটা ভালো লাগছিল না, তার জন্য ভাবলাম পাখাটাকে আর দেখো এখানে টিভিটাকে আর কি ঢেকে ক্লিন করে ঢেকে দিয়ে আসলাম। তো দেখো এখানে হচ্ছে কামরাঙা, সেদিন তোমাদেরকে দেখিয়েছিলাম সেই কামরাঙাটা নিয়ে এসেছিলাম। তো সেই কামরাঙা না কেটে নিয়েছি। তো আর যে আমি যে মানে তরকারি কাটার জন্য যে কাকিমাকে রেখেছিলাম, তো কৃতিকার তো এক্সাম শেষ, তো তাকে বলছিলাম যে তোমাকে কাকিমা আর কাটতে হবে না, আমি নিজেই আর কি কেটে নেব। তো দেখো এখানে হচ্ছে দুরকম মাছ নিয়েছিলাম, হাজব্যান্ডের জন্য চিংড়ি মাছ, আমি যেহেতু খাই না অ্যালার্জির জন্য, আর আমাদের জন্য ছিল ভেটকি মাছ। তো দুটো মাছ একই তর সবজি দিয়ে করব। ওই পটলগুলো কেমন একদম শুকিয়ে যাচ্ছিল, তো পটলগুলোকে কেটে নিয়ে তো ভালো করে ধুয়ে নিয়ে তো তারপরে হচ্ছে আমি মাছ রান্না করব। তো একই মশলায় একই আর কি সবজি দিয়ে দুটো তরকারি আর কি মাছের ঝোল করব। আর এদিকে হচ্ছে কামরাঙা চাটনি, তো এটা হচ্ছে প্রথম খেলাম এই কামরাঙা চাটনি, খেতে কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগে। তো তার মধ্যে দুটো জলপাই কেটে দিয়েছিলাম। তো দেখো এখানে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, যেহেতু শীতের বেলা বন্ধুরা আমি দেখো এখানে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। তো একটা কড়াইতে করছি চিংড়ি মাছের ওই ঝোল মতো আর চাটনি বসিয়ে দিয়েছি, আর লাস্ট করব হচ্ছে ভেটকি মাছের একটু ঝোল। তো দেখো এখানে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি ভেটকি মাছ, আর এদিকে আগে চিংড়ি মাছটা করে নিয়ে কড়াইটা ধুয়ে তারপর হচ্ছে ওই ভেটকি মাছের ঝোলটা করব। যেহেতু আমার অ্যালার্জি রয়েছে আমার কৃত্তিকার, তো সেজন্য চিংড়ি মাছ আমি বহুদিন যাবত আমি খাই না, তো অনেক দিন যাবত আমি খাই না, তো হচ্ছে গলা ফুলে যায়, সারা গায়ে অ্যালার্জি উঠে যায়, তো সেজন্য আর কি খাওয়া হয় না। তো দেখো এখানে কামরাঙার যে চাটনিটা তার মধ্যে জলপাই দিয়েছি, আমসত্ত্বর, কাজু কিশমিশ দিয়ে একটু চিনি দিয়ে আর কি করবো, টক ঝাল মিষ্টি এইভাবে আর কি করবো। তো খেতে কিন্তু বন্ধুরা মন্দ হয়নি, তোমরা চাইলে এইভাবে করতে পারো। তো দেখো লাস্ট এই চিনিটা দিচ্ছি, আর সত্যি খেতে না ভালো হয়েছিল। আর দেখো এখানে হচ্ছে একটু মশলা দিয়ে নিলাম, পেঁয়াজ, আদা, রসুন, জিরে, ধনিয়া, যা যা বেসিক যে মশলাগুলো থাকে সেইগুলো। আর বন্ধুরা আমি কথা বলতে একটু কষ্ট হচ্ছে, কথাটা এড়িয়ে যাচ্ছে, তো ঠিক মতো বলতে পারছি না, তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে তোমরা দেখো।
আর ভিডিওতে যদি কোনো কথার ভুল ভ্রান্তি হয়ে থাকে তোমরা প্লিজ ক্ষমা করো, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তো দেখো এখানে জল দিয়ে দিলাম। তো গরম জলটা দিলে হয়তো তরকারির টেস্ট অন্যরকম হয়, তো আমি ওই তাড়াহুড়োর জন্য একটু ওই ঠান্ডা জলে দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে চিংড়ি মাছটা হয়ে গেল, ওদিকে চাটনি হয়ে গেল। তো এরপরে হচ্ছে মানে bhetki macher recipe টা বানাবো। তো সেটাও দেখো প্রায় অলরেডি তরকারি ফুটেই এসছে। তো মাছগুলো এক এক করে দিয়ে দিলাম, তো দিয়ে আর কি নামিয়ে দেবো। তো আজকের মতো রান্নাবান্না বন্ধুরা আমার এখানেই সমাপ্তি করতে হবে। তো সকালে কিছুই খাওয়া হয়নি। তো সকালে ব্রেকফাস্টের মধ্যে আপেল ছিল, এখানে হচ্ছে একটু ছানা কাটা হয়েছিল, তো সেই ছানাটা ছিল। তো এগুলোই আজকে খাবো সবাই মিলে। আর দেখো এখানে হাজব্যান্ডের অফিস থেকে এই মানি প্ল্যান্ট, আর এটা রবার গাছ, হয়তো কি গাছ আমি সঠিক জানি না, কিন্তু আমার যত সম্ভব মনে হচ্ছে এটা রবার গাছ। তো কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে আর কি ছাদে টবে আর কি লাগিয়ে দেবো। তো দেখো তারপর শেষে দেখো পুজো করতে চলে এসেছি। তো এই পুজোটা রেগুলার এখন আর অতটা সেইভাবে শেয়ার করি না, কারণ বেলাটা বন্ধুরা অনেকটাই ছোট। তো এই ফুলগুলো কাকিমাই নিয়ে আসে, যে আমার হেল্পিং হ্যান্ড আছে, ঠাকুরের বাসন মাজা আর আর ফুল তোলা ওই কাকিমাই আর কি করে দেয়। তো দেখো এখানে পুজোটাও আমার শেষ হয়ে গেল। তো গত ভিডিওতে যে সকল বন্ধুরা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য অসংখ্য ভালোবাসা। তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। আর এই দেখো আমার চোখ মুখের অবস্থায় মাথায় খুব জোরে লেগেছে, মানে আমি পড়ে গিয়েছিলাম, তো দাঁতে ক্র্যাক হয়েছে এখানে, মানে ডেন্টিস্ট আমি দেখিয়েছি আর কি, ট্রিটমেন্ট করাতে বলেছে। আর দেখো এখানে মাথায় লেগেছে, ফুলে গেছে, তো পিঠে লেগেছে, বুকে লেগেছে, হাতে লেগেছে, নখে লেগেছে। তো একটা বাঁ হাতের একটা রূপোর পলা ছিল, সেটা ভেঙে একদম টুকরো টুকরো হয়ে গেছে। তো দাঁতটা মনে হচ্ছে একদমই খারাপ হয়ে গেছে। তো এত যন্ত্রণা, সারা শরীরে অনেক যন্ত্রণা।
তো
বড় একটা মানে দুর্ঘটনা থেকে বেঁচে গেছি, তো সেটা হচ্ছে ভগবানের কাছে অশেষ কৃপা। তো টাটা, সবাই খুব ভালো থেকো।